এখন হ্যাঁ, আসসালামু আলাইকুম। সামনেই হচ্ছে রমজান মাস, তো রমজান মাস উপলক্ষে ভাগিনা এখানে মসজিদের যে ইফতারের সময় যে সাইরেনটা হয় সেটা তৈরি করতেছে। যেমন এখানে প্রেস করলেই এই সুইচটায় তো যে আমরা যে সাইরেনটা শুনতে পাই সেটি হয়, এবং এটার যে অডিও আউটপুট আছে সেটা মসজিদের মাইকে ইন হয়। ইন হলেই আমরা মসজিদের মাইক থেকে ওই আওয়াজটা শুনতে পাই। সো একটা কমপ্লিট শেষ হলে আমরা একটা মাল টেস্ট করে দেখব যে কেমন সাউন্ড দিতেছে এমপ্লিফায়ার ইন করে। আমাদের সাইরেন কমপ্লিট। এখন আমি একটা টেস্ট করব। সুইচটা যদি প্রেস করি, যেমন এটা পাওয়ার দিলাম এখন, হ্যাঁ ওকে, সাইরেনটি কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে এটার অডিও আউটপুট। সো এটা মসজিদের যে এমপ্লিফায়ার আছে সেখানে ইন করতে হবে, এবং এখানে একটা প্রেস করলেই সাইরেন দিবে মসজিদের মাইকে। ওকে।